আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। জামানস ভয়েস শোনার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে কথা বলতে চাই। এই ধরনের সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলাটা অনেকে বলতে পারেন যে এটা এগুলা নিয়ে বলার দরকার আছে কিনা। হ্যাঁ, আমি মনে করি আছে, আর আছে বলেই আমি কথা বলতে বসছি। এটা একটি সংবাদ দেখলাম আপনি আমি প্রথম আলোতে করেছে যে সরকারি খরচে, আমি আবারও বলি শব্দটা, সরকারি খরচে, সরকারি ব্যয়ে হজ পালন। হজ একজন মুসলমানের জন্য, সামর্থ্যবান মুসলমানের জন্য, আমি এই শব্দটা আবারও বলছি, সামর্থ্যবান মুসলমানের জন্য ফরজ। হজ নিয়ে হজ কেউ করবেন, ধর্ম পালন করবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টতই বলেছেন, তোমার যদি সামর্থ্য থাকে তবে তুমি হজ পালন করো। আপনার যদি সামর্থ্য না থাকে, কেন আপনি রাষ্ট্রের টাকা খরচ করে হজ করবেন? তাও কোন সময়? এই কঠিন ডলার সংকটের সময়, বাজারে দ্রব্যমূল্য যখন হু হু করে বাড়ছে। আমি সেটা নিয়ে কথা বলবো দর্শক। তবে তার আগে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি দর্শক, আমার জামান ভয়েস ফর ডেমোক্রেসি এই পেজটি হ্যাক হয়ে গেছে। আমি আমার ভিডিওগুলো আমার ফেস ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্টে আপলোড করছি আপাতত। আমি নতুন পেজ খুলে একই নামেই খুলবো, খুলে আমি আবারও আমার পেজে আপলোড করব দর্শক। যাই হোক, সরকারি খরচে কেন হচ্ছে দেখুন, তার আগে একটু যদি আমরা গ্রাউন্ডসে যাই, এই সরকার নীতিগতভাবে তারা স্বীকার করে তারা একটি সেকুলারিস্ট পলিটিক্যাল পার্টি, অর্থাৎ ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল। তারা প্রয়োজনে নিজেদের স্বার্থে তখন কিন্তু তারা সেটার থেকে বের হয়ে আসে। আপনি যখন বলবেন আপনি ধর্ম নিরপেক্ষ, তা আপনি অবশ্যই তাহলে ধর্মকে আপনার নিজের কাছে রাখতে হবে। আপনি রাষ্ট্রীয়ভাবে ধর্মকে এখানে নিয়ে আসছেন এবং রাষ্ট্রের তহবিল খরচ করে আপনি কর্মকর্তা কর্মচারীদেরকে আপনাদের অবৈধ কাজে সহায়তা করার জন্য এই ধরনের সুযোগগুলো দিচ্ছেন, দিয়ে তাদেরকে হজে পাঠাচ্ছেন। দেখুন, কারো ব্যক্তিগত হজ নিয়ে, ধর্ম পালন নিয়ে আমার কোনো কথা নেই। প্রত্যেকটি মানুষেরই তার একটা নিজস্ব বিশ্বাস, ইমান, আকিদা তার আছে। আপনি যদি লিস্টগুলো দেখেন, আমি আসছি সেই লিস্টগুলোতে, এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে গত বছর ছিল সরকারি খরচে তেইশ জনকে, এইবার সেটা করা হয়েছে বাহাত্তর জনকে, যার জন্য খরচ হবে সর্বমোট তিন কোটি টাকা। অনেকেই প্রশ্ন করতে পারে, তুলতে পারেন তিন কোটি টাকা কিছুই নয়, কিন্তু মনে রাখবেন এই কঠিন সময়ে বিশেষ করে ডলার সংকট, আমি ধরে নিলাম ডলার সংকট নাই ভালো, কেন আপনি রাষ্ট্রের টাকা খরচ করে ধর্ম পালন করবেন? রাষ্ট্র আপনাকে বেতন দেয়, জনগণের ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, কেন রাষ্ট্র আপনার ধর্ম পালনে এটা বেয়ার করবে? তাহলে হিন্দু ধর্মের যে আছে সে বলবে আমি আমার তীর্থস্থানে তীর্থ স্নানে যাব ইন্ডিয়ার কোনো এক জায়গায়, আমাকেও সেই খরচ রাষ্ট্র বিয়ার করতে হবে। আর তাছাড়া মুসলমান হিসাবে আপনার সুস্পষ্টতই ধর্মীয় বিধান হচ্ছে আপনার যদি সামর্থ্য থাকে তবে সেটা আপনার জন্য ফরজ। আমি এইটুকুতেই থাকি দর্শক, আমি আলোচনাটা লম্বা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যে ধর্ম আমাদেরকে দিয়েছেন, একজন মুসলিম হিসাবে আমাদেরকে মনে রাখতে হবে তার দেওয়া বিধান মতো এবং রসুল নির্দেশিত ধর্মীয় বিধান মতো আমাদের চলতে হবে। এর বাহিরে গিয়ে নিজেদের সুবিধা পাওয়ার জন্য নিজেদের মতো করে চললাম, ব্যাখ্যা করলাম, এটার নাম ধর্ম নয়। এবং আমি সুস্পষ্টভাবে বলছি, রাষ্ট্রের টাকায় আপনার এই হজ করাটা অবৈধ, অবৈধ। এখন আসি দর্শক, কারা কারা যাচ্ছেন এই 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 হজ করতে আপনারা একটু দেখেন, তারপরে আমি আমার সেই পরবর্তী ব্যাখ্যা আসবো। আমি প্রথম আলো থেকে সেই অংশটুকু পড়ে শোনাচ্ছি দর্শক। ধর্ম মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, বিমান ভাড়ার বাইরে সব খরচ সরকার বহন করবে। এক একজনের পেছনে সরকারের খরচ হবে চার লক্ষ টাকা। প্রজ্ঞাপন পর্যালোচনা করে দেখা যায় এবছর রাষ্ট্রীয় খরচে যারা যাচ্ছেন তাদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা আঠারো জন, আরও রয়েছেন অবসরপ্রাপ্ত সচিব মোহাম্মদ কুদ্দুস খান ও বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামান। আমি আবার বলি দর্শক, বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামান। তালিকায় প্রবীণ রাজনীতিবিদ আসছি আমি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল আহসান খানের নাম রয়েছে। এছাড়াও প্রধানমন্ত্রী কার্যালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, গাড়ি চালক ও পরিচ্ছন্নতা কর্মীও রয়েছেন। তাদের তালিকার মধ্যে চার দম্পতিও রয়েছেন, রয়েছেন ভাই বোনও। দেখুন দর্শক, একজন বিচারপতি নিশ্চয় এটা বোঝার কথা। আপনি আমি একজন সাধারণ নাগরিক, আর একজন বিচারপতির কাজ কি? কাজ কি? Interpret the law, based on law. তিনি কি করবেন সমাজে? জাজমেন্ট দিবেন, বিচার করবেন। তিনি তো আইন ভালো করে জানেন।
তিনি কেন এই সংকটময় সময়ে, সংকটের কথা বাদ দেন, কেন তিনি রাষ্ট্রীয় খরচে হজ করতে যাবেন? এটা কোন ধরনের কথা? এটা সে হোক আওয়ামী লীগের বা হোক বিএনপি বা যে কোনো সরকার সময়, আমি ব্যক্তিগতভাবে এটার বিরুদ্ধে অবস্থান নেব। কারণ রাষ্ট্র আপনাকে বেতন দেয়, জনগণের ট্যাক্সের টাকা আপনার বেতন হয়। আপনি রাষ্ট্রের কোষাগার থেকে, রাষ্ট্রীয় তহবিল থেকে নিয়ে কেন হজ করতে যাবেন? এবং দেখেন কমিউনিস্ট পার্টির, দেখুন কমিউনিস্ট পার্টির মঞ্জুরুল আহসান খান, তাদের ধর্মীয় বিশ্বাস কতটুকু কি আছে বা না আছে বা কমিউনিস্ট পার্টির পলিটিক্যাল ফিলোসফি কি, সেটা আমি মনে করি নতুন করে ব্যাখ্যার প্রয়োজন নেই আপনাদের কাছে। তারা যে কমিউনিজমকে বিলিভ করেন, সেই কমিউনিজমের মূল মন্ত্রটা কি বা তাদের সেই কমিউনিজমের উৎপত্তি এবং কমিউনিজমের ফিলোসফি, পলিটিক্স এবং তাদের যে কনস্টিটিউশন যদি আপনি দেখেন কমিউনিস্ট পার্টির, সেখান থেকে আপনাদের কাছে খুব ধারণা স্পষ্ট হয়ে যাবে। সেটা অবশ্যই তার ব্যক্তিগত ব্যাপার, তার ধর্মকর্ম পালন বা পালন না করা, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তিনি একজন রাজনীতিবিদ। তবে হ্যাঁ, কমিউনিস্ট পার্টির সরকারের বি টিমও বটে। তারা কেন এই রাষ্ট্রীয় খরচে হজ করতে যাবেন? একবার চিন্তা করুন, যেখানে ডলার সংকট, দেশের মানুষ তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে পারছে না, হতে পারে তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি কিছুই না, কিন্তু আপনি জেনে শুনে এই অন্যায়টা কেন করতে যাবেন? আমি এটাকে অন্যায়ই বলছি। আবারও স্মরণ করে দিচ্ছি আমার ভিডিওর শেষ অংশ দর্শক, আপনি যদি সামর্থ্যবান হন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি স্তম্ভের আপনি যদি সামর্থ্যবান হন, শুধুমাত্র হজটা আপনার উপর ফরজ। তা আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে যে টাকা স্যালারি পান সেই টাকা দিয়ে আমি মনে করি না একজন মানুষ তার পরিবারের ভরণ পোষণ চালিয়ে তার হজে যাবার মতো ক্ষমতা হবে, যদি উনি খুব উচ্চপদস্থ কর্মকর্তা হন বা বড় অঙ্কের স্যালারি পান। তারপরে আমি মনে করি না সম্ভব হজে যাওয়ার এত টাকা জোগাড় করার। আমি জানি দর্শক, কারণ হজ নিয়ে কথা বলাটা এটা অবশ্যই সেন্সিটিভ ব্যাপার, কিন্তু হজ নিয়ে আমার কোনো আপত্তি নেই। হজ করবেন অবশ্যই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সামর্থ্য দেন আপনি পালন করবেন সেটা। একবার হলেও আল্লাহর ঘরটা আপনি দেখবেন, হজ করবেন, কিন্তু রাষ্ট্রীয় খরচে কেন? কেন? ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয়ে।